Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. মনোবল স্ফুরিত হোক মনীষীদের জীবন থেকে মানুষের জীবনে। বিশ্বনন্দিত লেখক মাইকেল এইচ হার্ট কর্তৃক রচিত তার বিশ্ববিখ্যাত বই বিশ্বের শ্রেষ্ঠ একশো মানুষের জীবনীর উপর ধারাবাহিক কন্টেন্ট পরিবেশনা আপনাদেরকে অভিনন্দন। আজকের পর্বে রয়েছে নেপোলিয়ন বোনাপার্ট, ফরাসি বিপ্লবের সন্তান ও ইউরোপের কিংবদন্তি সেনানায়ক নেপোলিয়ন বোনাপার্ট জন্মগ্রহণ করেন পনেরোই আগস্ট সতেরোশো উনসত্তর সালে ভূমধ্যসাগরীয় দ্বীপ কর্সিকাতে। তিনি ছিলেন একজন সাধারণ সেনানায়ক, রাষ্ট্রনায়ক ও কৌশলবিদ, যিনি অল্প সময়ে ইউরোপের ইতিহাসে গভীর ছাপ রেখে যান। তিনি ফ্রান্সে সামরিক শিক্ষা গ্রহণ করেন এবং তরুণ বয়সেই নিজের মেধা, সাহস ও নেতৃত্ব গুণে পরিচিত হন। ফরাসি বিপ্লবের অস্থির সময়ে তিনি একের পর এক সামরিক সাফল্য অর্জন করে জাতীয় নায়কে পরিণত হন। সতেরোশো নিরানব্বই সালে তিনি ফ্রান্সের আওতায় আসেন এবং আঠারোশো চার সালে নিজেকে সম্রাট ঘোষণা করেন। তার নেতৃত্বে ফ্রান্স ইউরোপের অন্যতম শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়। নেপোলিয়ন অন্যতম বড় অবদান হল নেপোলিয়নিক কোড, যা আধুনিক আইন ব্যবস্থার ভিত্তি গড়ে দেয় এবং আজও বহু দেশের আইনে প্রভাব ফেলেছে। ওয়াটারলু যুদ্ধ আঠারোশো পনেরো এ পরাজয়ের পর তাকে নির্বাসনে পাঠানো হয়। সেখানে তিনি আঠারোশো একুশ সালে মৃত্যুবরণ করেন। কেন নেপোলিয়ন অনুসরণীয়? সাধারণ পরিবার থেকে উঠে আসা এক বিশ্ববিখ্যাত নেতা, অসাধারণ সামরিক কৌশল ও নেতৃত্ব, আধুনিক রাষ্ট্র ও আইন ব্যবস্থায় স্থায়ী প্রভাব। নেপোলিয়ন আমাদের শেখান, সাহস ও মেধা মানুষকে ইতিহাসের শীর্ষে তুলে ধরতে পারে, আর সংযম না থাকলে সেই শীর্ষ থেকেই পতন ঘটে। এ কারণেই তিনি মানব ইতিহাসে বিশ্বের শ্রেষ্ঠ একশো মনীষীদের মধ্যে অন্যতম হয়ে অনুসরণীয় হয়ে আছেন। সবাইকে অনেক ধন্যবাদ।